আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সের জন্য অনেকে আবেদন করে ফেলেছেন। আবেদন করার পর পিন এবং অ্যাপ্লিকেশন আইডি কোনো কারণবশত হারিয়ে গেছে বা ভুলে গেছেন, সেই ক্ষেত্রে এখন কিভাবে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার পুনরুদ্ধার করবেন সেই ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আমার ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনারা অল্প সময়ে খুব সহজেই এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার পুনরুদ্ধার করতে পারবেন। যাই মূল পর্বে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আপনাদেরকে ইন্টারনেট ব্রাউজার থেকে যে কোনো একটি ব্রাউজার পছন্দ করতে হবে। আমি সাধারণত গুগল ক্রোম দিয়ে কাজ করি। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করেছি। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা সেখানে সার্চ বারে লিখবেন nu.ac.bd/admission। এটা লেখার পর ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে অ্যাপ্লাই নাও অনার্স এর নিচে লেখা আছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এখানে অথবা honours applicant log in click here, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। সেখানে লাল কালিতে লেখা আছে forget your application ID or PIN, এই লেখার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথম ঘরে লিখতে হবে আপনাদের এইচএসসি রোল। তা আমি আমার এইচএসসি রোল, এইচএসসি কোন বোর্ডের অধীনে ছিল সেই বোর্ড আমি সিলেক্ট করব। আমার বোর্ড ময়মনসিংহ, আমি ময়মনসিংহ সিলেক্ট করছি। তারপরে পাসিং ইয়ার, এইচএসসি কত সালে পাস করা হয়েছে সে পাসিং ইয়ারটা দিব। এরপরে এসএসসি সার্টিফিকেট অনুসারে জন্ম তারিখ বসাবো। আমার জন্ম তারিখ বসিয়ে দিয়েছি। জন্ম তারিখ বসানোর পরে অনার্স সিলেক্ট করে সার্চ বারে ক্লিক দিব। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমার অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটি প্রদর্শিত হবে। আমার পিন নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি কিন্তু দেখা যাচ্ছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।